আসসালামু আলাইকুম। তো আসলে আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আমার পিছনে যে গেটটি এবং এইদিকে একটি এবং এইদিকে হয়তোবা ভিতরে আছে সুইমিং পুল। তো আসলে এটা মূলত একটা বিল্ডিং, আর এই বিল্ডিং সম্পর্কে বা অনেকেই শুনছেন সৌদি আরবে বা হয়তো যে কোনো দেশে রেস্তোরাঁ জিনিসটা কি। তো সেই রেস্তোরাঁ নিয়ে আজকে আমি এই ভিডিওটি করব। তো অবশ্যই কথাগুলো মন দিয়ে শুনবেন যে যে সৌদি আরবে আসতে চান অথবা আসার চিন্তাভাবনা করছেন তারা, এবং এই রেস্তোরাঁর ভিসা জিনিসটা কি বা কি কাজ সেই সম্বন্ধে হয়তোবা কথাগুলো বলবো। তো দেখেন, সর্বপ্রথমে এই যে মানে রেস্তোরাঁ জিনিসটা, এটার সম্বন্ধে একটু ধারণা দিই। এটা হচ্ছে হয়তোবা কোনো সৌদিয়ান যদি কোনো বিবাহ করায় ছেলে মেয়েকে, অথবা দেখা গেছে কোনো অনুষ্ঠান করায়, যে কোনো অনুষ্ঠান হোক, হয়তো ন্যাশনাল ডে হোক বা বিভিন্ন রকমের ওদের ভিতরে কত যেন অনুষ্ঠান আছে, যাই হোক, তো সেগুলো যদি করায়, তো সেক্ষেত্রে তখন কি করে, আমাদের বাংলাদেশে যেরকমের হয়তো বা কীভাবে বলি, যেমন মানে ভাড়া নেয় আর কি, যে আমি হয়তো এখানে এক সপ্তাহ বা 3 দিন বা 5 দিন থাকবো, বা 5 দিনের জন্য আমাকে এখানে সব কিছু আয়োজন হবে, মানে তারাই করবে, ভিতরে সব কিছুই সিস্টেম আছে। হয়তোবা আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো যে ভিতরে কি কি সিস্টেম আছে। তো যাই হোক, সেগুলোর সব কিছু মানে একটা অনুষ্ঠানে যা যা প্রয়োজন মানে করার জন্য, যেমন মাতবাক মানে চুলা বা যেখানে আর কি সময় কাটায় বা টেলিভিশন, যাই হোক A to Z সব কিছু আর কি আছে এইটার ভিতরে। আর এই জন্য সৌদিরা কি করে, ওরা তো সবাই এগুলো করতে পারে না রেস্তোরাঁ, তো যারা আর কি করে, মানে আমার এই কফিলে এই রেস্তোরাঁটা করছে মূলত এভাবে ভাড়া দেওয়ার জন্য। তো এভাবে ভাড়া দেওয়ার পর তারা ভাড়ায় নিয়ে হয়তো 5 দিন 7 দিন সময় কাটিয়ে চলে যাবে। তো সেক্ষেত্রে বিনিময়ে হয়তোবা সৌদিয়ান কিছু টাকা পাবে। আর এটাই হচ্ছে মূলত রেস্তোরাঁ। আর এর যে ভিসা, হয়তোবা আসার পরে মানুষ কফালা হয়, অথবা সরাসরি হয়তো দালালের মাধ্যমে আসে বা লোকজন যদি থাকে তারা নিয়ে আসে। তো দেখেন, আসলে সবাই এই ভিসায় আসতে পারে না বা আসার কথা বলেও হয়তো অন্য জায়গায় মানে পাঠিয়ে দেয়, কারণ বর্তমানে দালাল ভরা, এটাই মানতে হবে। আর দেখেন, হয়তো যারা এর ভিতরে আসতে পারে, যাদের মানে কপাল ভালো, তারা মানে সৌভাগ্য এক কথায়। কারণ এর ভিতরে যে কাজটা ওই রকমের বেশি কষ্ট না। যখন হয়তো মাসে 2টা 3টা 4টা কিংবা 5টা মানে পার্টি হবে, পার্টি বলতে মানে ভাড়া দিবে, তখন হয়তোবা যে আর কি শ্রমিক কাজের লোক থাকে তার একটু হয়তো একটু কষ্ট হয়। কারণ এই যে হয়তো রোডগুলো আমার পিছনে হয়তোবা দেখতে পারেন, ওই স্থানগুলো হয়তো পরিষ্কার করে, আর ভিতরে হয়তো কিছু পরিষ্কার করে। তো এই হচ্ছে আসলে মূলত রেস্তোরাঁর কাজ। আর হয়তো এতে বেশি স্যালারি দেয় না, যেমন হোস্টেল আছে, সেই হোস্টেলে কিন্তু মানে কত 1600, 1700, 1800 রিয়াল স্যালারি হয়, কিন্তু এতেও ওই রকমের, ওর থেকে আরও কম হয়, বেশি না। কারণ এতে বেশি ওই রকমের কষ্টও নাই এবং টাকাও কম। আর যারা হয়তো পাকশাক করে, আছে বিভিন্ন কোয়ালিটির, যেমন কিছু কিছু স্থান আছে কোম্পানির বা হাই কোয়ালিটির যারা লোকজন আছে, মানে অন্য কান্ট্রিতে বসবাস করে, যেমন আমেরিকা, কুয়েত, তারা হয়তো বা আসার পরে 2-4 দিন থাকে, থাকার পরে হয়তো চলে যায় সময় কাটিয়ে। তো তাদের কিন্তু আলাদা বিষয়, কারণ সেখানের কথা এখানে বললে হবে না, এখানের সিস্টেম আলাদা। আসলে মূলত কি ভাই, সৌদি আরবের বা যে কোনো রাষ্ট্রই বলেন না কেন, এটা হচ্ছে একটা কপাল, কারণ কপাল ছাড়া কিছুই হয় না, এটা মানতে হবে। আর আমি হয়তো পরবর্তী কোনো ভিডিওতে এর ভিতরে বা অন্য অন্য যে কাজকর্ম করি মাঝে মধ্যে, সেগুলো অবশ্যই হয়তো ভিডিওতে পাবেন। এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, একটি ভালো কথা, আজকে হয়তো আমি একটি কথা বলবো গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই হয়তো আমার সাথে কথা বলতে চান তো, অথবা ভিডিওগুলো দেখতে চান। এই ভিডিওগুলো হয়তো কোনো অ্যাড আসবে না, হয়তো ইউটিউবে দেখলে অ্যাড আসে, তো অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে হয়তো ফলো দিয়ে রাখবেন, তাহলে হয়তো বা ভিডিওগুলো পাবেন। এবং যদি কোনো কিছু জানার থাকে মেসেজ করবেন। হয়তো বা সৌদি আরবে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।